বিসমিল্লাহির রহমানির রহিম। ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শিখব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত অনুশীলনী তিন দশমিক তিনের তেইশ থেকে সাতাশ পর্যন্ত এই পাঁচটি অঙ্কের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা খাতা কলম নিয়ে প্রস্তুত হও। আমি অঙ্কগুলো বোর্ডে লেখার সঙ্গে সঙ্গে তোমরা যেন তা সঠিকভাবে খাতায় উঠাতে পারো। দেখো, এ পর্বের এই পাঁচটি অঙ্ক খুবই একটু ক্রিটিক্যাল, তো দেখো তার ভয় পাওয়ার কোনো কিছু নেই। আমি যা যেভাবে বোর্ডে লিখি তোমরা সেভাবে খাতায় লিখবে, আশা রাখি অবশ্যই বুঝবে। দেখো তেইশ নম্বরে বলছে eight A cube plus B cube divided twenty seven. তাহলে দেখো আমরা একটু ভাঙবো আগে প্রথমে। দেখো টু এ তার উপরে cube, A cube plus B divided three তার উপরে কিউব, বির উপরে কিউব মানে বি কিউব আর থ্রির উপরে কিউব মানে টোয়েন্টি সেভেন, তাহলে A cube plus B cube. এখন দেখো A cube plus B cube সমান লেখা যায় A plus B into square. দেখো এই square minus A B, two A into B by three, তাহলে A plus B into square minus A B plus B square, B by three তার উপরে স্কোয়ার। আচ্ছা দেখো এরপরে কত আসে, two A plus B by three, আর এখানে দেখো কত আসে, দুই দুগুণে চার, four square minus two A B divided three plus B square divided কত, থ্রির উপরে স্কোয়ার মানে তিন তিরিকে নয়। এখন দেখো আমরা এইভাবে রাখতে পারি, অথবা একটু দেখো যদি আমরা লসাগু করি কত, থ্রি লসাগু হয় তাহলে তিন দুগুণে ছয়, সিক্স এ প্লাস কত এখানে বি থাকে। আচ্ছা এটা এইভাবে রাখি। এরপর দেখো এখানে একটু লসাগু করি আমরা, এখানে লসাগু আমার নাইন, তাহলে চার নং ছত্রিশ, ছত্রিশ স্কোয়ার মাইনাস থ্রি, তার তিন দুগুণে ছয়, সিক্স এ বি প্লাস কত বি স্কোয়ার। এখন দেখো এটা আমরা এটা দেখো এখানে লিখতে পারি আমরা one by three six A plus B, আর এখানে one by nine into thirty six square minus six A B plus B square. এখানে ওয়ান বাই থ্রি আর ওয়ান বাই নাইন, তাহলে একবার ওয়ান বাই তিন নং সাতাশ, এখানে সিক্স এ প্লাস বি আর এখানে thirty six square minus six A B plus B square. এটাই সেই আমাদের সেই কাঙ্ক্ষিত রেজাল্ট। আমরা সেম চব্বিশ নম্বরটা একইভাবে করবো। এখানে ছিল তেইশ নম্বরটা প্লাসের সূত্র, আর এটা কিসের মাইনাসের সূত্র। মাইনাসের সূত্র দেখো আমরা একভাবে চব্বিশ নম্বরটা সমাধান করব।
দেখো চব্বিশে বলছে a to the power six twenty seven minus b to the power six. একে আমরা একটু ভাঙিয়ে নিই। দেখো যেহেতু আমরা কিউবের সূত্র ফেলাবো তাই a square divided three whole cube minus এখানে বি স্কোয়ার তার উপরে কিউব রাখা যায়, তাহলে b to b to the power six, এখানে দেখো স্কোয়ারের a cube a to the power six হয়, আর থ্রির উপরে কিউব মানে সাতাশ। এখন a cube minus b cube সমান এ মাইনাস বি যা আছে তাই a minus b into a square, square divided three হলো এ, তার উপরে স্কোয়ার, স্কোয়ার মাইনাস আছে এখানে প্লাস হবে, square plus a b, a কত স্কোয়ার বাই থ্রি, বি কত b square, square plus a b plus b square, b square তারপরে স্কোয়ার। দেখো কত আসে এখানে square by three minus b square, আর এখানে স্কোয়ার স্কোয়ার কত a to the power four, তিন তিরিকে নয়, plus square b square divided three plus b to the power four. আমরা এখানেও সেই সেই আগের মতন লসাগু করতে পারি। দেখো লসাগু যদি আমার থ্রি হয় তাহলে square minus three b square. আচ্ছা এখানে লসাগু আমার কত নাইন, তাহলে এখানে a to the power four plus three, তিন তিরিকে নয় যেহেতু three square b square plus nine b to the power four, nine b to the power four. এখন এখানে দেখো আমরা ওয়ান বাই থ্রি নিয়ে নিলে square minus three b square, এখানে ওয়ান বাই যদি আমরা নাইন নিই তাহলে a to the power four plus three square b square plus nine b to the power four. তাহলে এখানে ওয়ান ওয়ানে তিন নং সাতাশ, square minus three b square, আর এখানে a to the power four plus three square b square plus nine b to the power four. দেখো হয়ে গেল আমার সেই কাঙ্ক্ষিত রেজাল্ট। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন পঁচিশ নম্বর অঙ্কটা করব। দেখো পঁচিশে বলছে, দেখো পঁচিশে আছে four square plus one by four b four square minus two plus four a minus one by a. তো অঙ্কটা আমরা খাতায় উঠাই, খাতায় বলতে আমাদের বোর্ডে উঠাই। দেখো Four square plus one by four square minus two plus four a minus one by a. দেখো আমরা এখান থেকে এটুকুর মধ্যে একটু সূত্র ফালাতে পারি, দেখা যাচ্ছে এই যে square minus two a
Plus b square one by two a whole square plus four a minus one by a. দেখো এরপরে আমরা লিখতে পারি যে square minus two a b plus b square. তাহলে এখানে আমার সূত্র পড়ে কি a minus b whole square, two a minus one by two a whole square plus, যদি আমি এখানে টু এ কমন নিই, দেখো যদি আমি টু কমন নিই, টু কমন নিই তাহলে two a minus one by two a. দেখো এখানে two a minus one by two a কয়টা আছে, এখানে আছে দুইটা আর এখানে আছে একটা, তাহলে দুইটা থেকে আমি একটা কমন নিতে পারি, আমি একটা কমন নিতে পারি two a minus one by two a, আর থাকে একটা, আর থাকে একটা কি two a minus one by two a, এরপরে কত প্লাস টু। এটা আমার সেই কাঙ্ক্ষিত রেজাল্ট। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন ছাব্বিশ নম্বর অঙ্কটা করব। দেখো ছাব্বিশে আছে, ছাব্বিশ নম্বরটা three a plus one whole cube, three a plus one whole cube minus two a minus three whole cube. তাহলে এ কিউব, প্রথমে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, A cube minus B cube সমান A minus B, A minus B into A minus B into square, three a plus one তারপর square, square plus A B, three plus A B square plus A B plus B square, two a minus three তারপরে স্কোয়ার। এখন আমার প্রথম সূত্র কমপ্লিট। এখন আমরা যোগ বিয়োগ এবং বর্গ সূত্র ফেলাবো। তাহলে থ্রি এ থেকে টু এ বাদ দিলে থাকে এখানে এ, আর ওয়ান আর থ্রি আর ওয়ান কত ফোর, তাহলে এ প্লাস ফোর। এখানে দেখো বর্গের সূত্র থ্রি এ তারপর স্কোয়ার, তাহলে square plus two A B plus B square. প্রথম ব্র্যাকেটের যে স্কোয়ার সেই কাজ কমপ্লিট। আমরা এটা এখন গুণ করবো। দেখো প্লাস তিন দুগুণে ছয়, সিক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস তিন তিরিকে নয়, নাইন এ, এরপরে প্লাস টু এ প্লাস মাইনাসে মাইনাস থ্রি প্লাস, আমরা এখানে দেখো বর্গের সূত্র করি square minus two A B plus B square. এখন দেখো যোগ বিয়োগের পালা, তাহলে এ প্লাস ফোর তিন তিরিকে নয়, নাইন স্কোয়ার প্লাস তিন তিনে ছয়, six A plus one plus six square minus nine A plus two A minus three plus four A square minus তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো এ প্লাস তিন তিরিকে নয়, নাইন। এখন দেখো কি আসে, এ প্লাস ফোর, এরপর দেখো নাইন স্কোয়ার আর সিক্স, নয় ছয় পনেরো, পনেরো আর চারে উনিশ, উনিশ স্কোয়ার। দেখো সিক্স এ, সিক্স এ থেকে যদি আমি নাইন এ বাদ দিই minus three A, minus three A থেকে যদি আমি টু বাদ দিই তাহলে মাইনাস এ, মাইনাস এ আর মাইনাস বারো এ মাইনাস তেরো এ, অর্থাৎ মাইনাস থার্টিন এ। এখন আমরা ধ্রুবক সংখ্যা লিখব, ওয়ান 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 থেকে থ্রি থেকে যদি ওয়ান বাদ দিই মাইনাস টু, মাইনাস টু আর এখানে আছে প্লাস নাইন, প্লাস নাইন থেকে মাইনাস টু বাদ দিলে কি থাকে প্লাস সেভেন, প্লাস সেভেন। এটাই আমার সেই কাঙ্ক্ষিত ছাব্বিশের রেজাল্ট। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন সাতাশ নম্বর অঙ্কটা করব। দেখো সাতাশে আছে, সাতাশ নম্বরটা দেখো, সাতাশ, সাতাশ number x plus two into x plus three into x plus four into x plus five minus forty eight. দেখো আমাদের এখানে চারটা গুণনীয়ক আছে, আমরা একে দুইটা ভাগে ভাগ করব। দুই আর চারে ছয়, পাঁচ তিন আট, না হয় না, তাহলে দুই আর পাঁচে সাত, চার তিনে সাত। তাহলে দেখো আমরা লিখতে পারি যে x plus two into x plus five X plus five, একে একটা অংশ, আর একটা অংশ হলো আমার X plus three into X plus four minus forty eight. দেখো আমরা এইভাবে আগে গুণ করে নিব। তাহলে এক্স আর এক্স কত? X square, X square plus five X plus two X plus পাঁচ দুগুণে দশ। একইভাবে এখানে দেখো X square plus four X plus three X plus তিন চারে বারো মাইনাস ফর্টি এইট। তো দেখো এখানে আসছে X square plus seven X plus ten, এখানে X square plus seven X plus twelve minus forty eight. আচ্ছা, এখন আমরা লিখতে পারি যে ধরি X square plus seven X plus ten equal to ধরো এ, এবং X square plus seven X plus twelve equal to লেখা যায় X square plus seven X plus ten plus two সমান X square plus seven X plus ten equal to A plus কত টু। এখন প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি দেখো, প্রদত্ত রাশি যেহেতু আমার এটা সমান এ ধরছে, তাহলে A into A plus two, তার সাথে আছে মাইনাস ফর্টি এইট। তো লিখতে পারি A square plus two A minus forty eight. Middle term যদি করি ছয় আটটা আটচল্লিশ, আট থেকে ছয় বাদ দিলে দুই, তাহলে দেখো লেখা যায় square plus eight A minus six A minus forty eight. আমি যদি এখানে এ কমন নিই তাহলে A plus eight, six common নিলে A plus eight, common into uncommon. দেখো A minus six A plus eight, মান বসাবো এখন। এর মান কত? X square plus seven X plus ten, এর মান X square plus seven X plus ten minus six, এখানে X square plus seven X plus ten plus eight.
তাহলে কত হয় আমার দেখো, X square plus seven X plus দশ থেকে ছয় বাদ দিলে চার, আর এখানে X square plus seven X plus দশ আর আট কত আঠারো। এটাই আমার সেই কাঙ্ক্ষিত সাতাশের রেজাল্ট। সুপ্রিয় শিক্ষার্থী, এ পর্বে আমার তেইশ থেকে সাতাশ নং এই পাঁচটি অঙ্ক করার কথা ছিল, যা আমরা সমাধান কমপ্লিট করেছি। তো এই পাঁচটি অঙ্ক বুঝতে তোমাদের যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই পরবর্তীতে কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমরা সংশোধন দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।